একদম দুই তিন দিনের বাজার করে নিয়ে এসেছি। এই দেখো পেঁপে, ঝিঙে, টমেটো, ধনে পাতা, এই যে ধনে পাতা আছে, ধনে পাতা, এই লাউ, শশা, শশাটা তো জানো আমরা খুব খাই, কুমড়ো, উচ্ছে, একেবারে দুই তিন দিনের বাজার কমপ্লিট। দুই তিন দিন বাজার যেতে হবে না। আর এখানে মাছ আছে, কি মাছ আছে সেটা তোমাদের সাথে পরে দেখাচ্ছি। তো চলো এগুলো আগে ধোয়াধুয়ি করে নিই। গুড মর্নিং স্বপ্ন ব্লগে সবাইকে গুড মর্নিং। দেখো আজকে সকাল সকাল অনেক ভোরবেলা উঠেছি। ভোরবেলা উঠেছি এই কারণে কিছু কাজ ছিল তোমার একটু আলমারিতে, ওইগুলো ছোটোখাটো কাজ ছিল, ওগুলো করলাম সকালবেলা উঠে। নিচে এত লোক কেন, ওইগুলো করলাম, করে ঠোরে তারপরে গেলাম রান্নাঘরের দিকে। রান্নাঘরে সকালে চায়ের সব ব্যবস্থা করলাম, মুখ পরিষ্কার, দাঁত ব্রাশ করলাম, ড্রেস চেঞ্জ করলাম, সব করলাম। করে এখন তোমার রান্না বান্নার সব আয়োজন করছি। আর ওই মাত্র বাজার থেকে এলো, বাজার করে নিয়ে এলো। এখন আমি এগুলো সব ধুয়ে ঠুয়ে ওদের জলখাবারটা রেডি ফেডি করা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি, ওদিকে একটু ব্যস্ত ছিলাম বলে। আর ওই জাস্ট সেই বাজার নিয়ে ঢুকলো। তো চলো বাজারটা তোমাদের সাথে শেয়ার করি, তোমরা দেখো। বাবা একেবারে দুই তিন দিনের বাজার করে নিয়েছো, ভালো করেছো। আজকে রুই মাছ
এটা রুই মাছ, একদম ইয়ে রুই, একদম দেশি রুই, টাটকা,
দেশি, আচ্ছা হ্যাঁ দেশি রুইটা দেখেই মনে হচ্ছে ভালো আছে রুইটা। এই দেখো দেখো বন্ধুরা, এই রুই মাছ নিয়ে এসছে বাজার থেকে। এই যে তোমাদেরকে দেখালাম এই রুই মাছ, আজকে পাতলা করে ঝোল করব।
ভালো মাছ।
না না এখন ডাঁটার তরকারি করবো, এই সজনে ডাঁটা, কুমড়ো রাঙালু দিয়ে তরকারি। হ্যাঁ দাঁড়াও এক মিনিট, লঙ্কা দিয়ে দিলাম। তো কচি কচি ডাঁটা পেয়েছে সজনে ডাঁটা, তো নিয়ে চলে এসছে কম দামে ছেড়ে। এই কটা ডাঁটা তোমার কুড়ি টাকা নিয়েছে, ভালোই পেয়েছে। দেখো একদম কচি ডাঁটা ছিল একদম। তাই আমি ভাবলাম কি করবো, তাই এটা দিয়ে তরকারি করে নিচ্ছি একটা, কুমড়ো রাঙালু দিয়ে, ভালোই লাগে বেশ। এর মধ্যে শিম যদি পড়তো আরও বেশি ভালো লাগতো। চলো তরকারি হয়ে গেল, নামিয়ে দিই। দেখো খালি ডাঁটা আর ডাঁটা, ডাঁটাটাই বেশি দেখা যাচ্ছে। ডাঁটাগুলো চিবিয়ে চিবিয়ে খাওয়ার রসটা যে শরীরে গেলে কত উপকার, সজনে ডাঁটা খাওয়া যে কত ভালো।
দেখো ডাটাটা নামিয়ে দিলাম। এবার একটু কড়াইটা ধুয়ে আমি একটু ঝিঙের তরকারি করবো, ঝিঙে আলুর তরকারি। কড়াইটা ভালো করে ধুয়ে নিই। আজকে বেলপাতা খুব একটা নেই, বেলপাতা নেই বলতে গেলে, ওই শুধু মালা রেখেছি আর কুচো ফুল রেখেছি, ওটা দিয়ে দাও ঠাকুরকে। ওপরে পুজো হয়ে গেছে, ওকে বললাম নিচেটা দিয়ে দাও, আজকে অনেক বেলা হয়ে গেছে, এখন এক দেড়টা বেজে গেছে। এখন এই ঝিঙে আলুর তরকারি বসালাম। আসলে কথা ওই পুজো করতে করতেই দেরি হয়ে যায় জানো তো। পুজোটা করতে আবার বৃহস্পতিবারে একটু বেশিক্ষণ লাগে, কেন ঘট ফট বসাতে হয়, মালা ফালা পরাতে হয় সব ঠাকুরকে। সেটা তো তোমরা দেখেছো ব্লকে, আমি তোমাদের দেখিয়েছি। বাকি দিনগুলো অতটা লাগে না, বাকি দিনগুলো তাড়াতাড়ি হয়ে যায়। তো আজকে আর তাছাড়া রান্না বান্না তাড়াতাড়ি করতে হবে, শাশুড়িকে আবার খেতে দিতে হবে। ও একটু বেরোবে, এসে বললো খাচ্ছে, তাহলেও দেখো একটা টাইম আছে, আর আবার বেরিয়ে যাবে, ওরও তো টাইমে বেরিয়ে যায় না, সব কিছু দেখতে হবে আর কি। এখন এই ঝিঙে আলুর তরকারি বসিয়েছি, এরপরে তোমার মাছটা করবো, তাহলেই হয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। ঝিঙে আলু বসিয়ে দিয়েছি এখন পাঁচফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে, এটা হয়ে গেলেই মাছটা বসাবো। দেখো ঝিঙের তরকারি রেডি, নামিয়ে দিলাম। ঝাঁটাঝাট করছি, এবার কড়াইটা ধুয়ে নিয়েছি, মাছটা করবো, মাছটা ভেজে তুলে নেবো আগে, কেন বেলা হয়ে গেছে অনেক আজকে। দাঁড়া, এই তো মাছটা ভাজা বসিয়েছি, জাস্ট বসালাম, হোক আগে তারপরে তো দেবো। হয়ে গেল, কড়াইতে তেল দিলাম। এই মাছটা এখন একটু আলু কেটে রেখেছি, কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে করে নেবো তাড়াতাড়ি করে। হ্যাঁ এই তো মাছটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো আমি একদম পাতলা ঝোল করছি কালো জিরে দিয়ে, লম্বা করে আলু কেটেছি, লঙ্কা দিয়ে দিয়েছি, মাছটাও ভাজা হয়ে গেছে। মাছটা না ভাজতে গিয়ে একটু একটু ভেঙে যাচ্ছিল, জানি না কেন। ঝোলটা হলেই আমার হয়ে যাবে। আমি শাশুড়িকে দিয়ে দিলাম খেতে, ওনাকে আগে দিয়ে দিলাম। ঝোলটা হয়ে গেল, নামিয়ে দিই। এবার মাছটা না একটু মানে একটু ভাজতে গিয়ে দেখলাম ভেঙে যাচ্ছিল, জানি না কেন, কেন ভাঙছিল ভগবান জানে।
পিসি সাবধানে তাহলে বাড়ি যেও।
কালকে কালকে দোল পূর্ণিমা আছে, দোল পূর্ণিমা সবাইকে হ্যাপি দোল, দোল পূর্ণিমা সবাইকে জানাচ্ছি, হ্যাপি হোলি সবাইকেও জানাচ্ছি।
হ্যাঁ, কালকে তো বসন্ত উৎসব, হ্যাপি হোলি সবাইকে।
সবাই ভালোভাবে রং খেলো, সাবধানে খেলো, বেশি মানে মুখে দেখো যেন বেশি কোনো স্কিনের কোনো প্রবলেম না হয়। সবাইকে বলে দিচ্ছি, হ্যাঁ উল্টো পাল্টা রং এখন আর সেইসব চলেও না, এখন আর উল্টো পাল্টা হ্যাঁ হ্যাঁ আবিরটাই এখন বেশি চলে, রংটা তো উঠেই গেছে এখন, ভালো একদিকে।
হ্যাঁ, উল্টো পাল্টা রং যাতে না মেখে র্যাশ না বেরোয়। না, এখন আর বাদুড়ি রং না, এখন সবই হারবাল আবির বেশি চলে। হুম, একদম।
আর এই দেখো আমাদের বাড়ির ঠাকুরকে নমস্কার করে যাচ্ছি, তোমরাও একটু দেখে নাও, নমস্কার করে নাও। যাবো এখন বাড়ির দিকে, ঠিক আছে?
আড্ডা হলো আজকে ভালোই।
হ্যাঁ ভালো হলো।
চলে এসো পিসি আবার সময় করে।
আসবো বলে ভেবে।
ছিলাম যে তারপরে ভাবলাম যে না একবার
পিসি আমার মেয়ের জন্য অনেক কিছু নিয়ে এসছে, আবির পিচকিরি সব নিয়ে এসছে, কাল দোল খেলবে। ছোটোবেলায় পিসি আমাদেরও দিত, এখন ওর পালা।
ওর পাড়ায় ছোট
জেনারেশন বাই জেনারেশন
দোলপালা কি মজাই বন্ধুরা।
ওই দেখ ও হাসছে, বুঝে গেছে, পিক পিক করে হাসছে।
বুঝে গেছে।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো?
ঠিক আছে, হ্যাপি হোলি সবাইকে, গুড নাইট, সুস্থ থেকো, টাটা।
সবাই সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।